নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এর আগে আমি যে ভিডিওটা করলাম তারপরেই আমি এটা করতে বসেছি, কারণ শুধু জাস্ট এই দুপাট্টাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ একই যে দুপাট্টা পরে দু পরপর করছি তো একই টাইমে করছি, মানে ওইটা শেষ করে তারপরে এটা করছি, কারণ কালকে আমার একটু কাজ আছে, দাঁত তুলবো, তো কালকে আর ভিডিও করতে পারবো না এখন, তো জানি না, সেই জন্য করে রাখলাম যাতে দেখি কালকে যদি দুটো দিয়ে দিতে পারি বা একদিনে দুটো দিতে পারি বা পরের দিন দিতে পারি, দেখি কী হয়, জানি না। তো আমরা আমি এখন কাকে নিয়ে ভিডিও করা করছি? হুম, বর খেদানো, বর খেদানো মামি মোয়ে মোয়ে, হ্যাঁ বর খেদানো মামি মোয়ে মোয়েকে নিয়ে ভিডিওটা করছি। তো আজকে দেখলাম, আমি ওর ভিডিওটা পুরোটা দেখিনি, যেটুকু দেখেছি সেটুকুই বলছি। সকালবেলা বাবা এসে গুড মর্নিং বলল ওর বাড়িতে, বাবা বাবাকে দিয়ে গুড মর্নিং বলালো, বেশ। তারপরে কি হলো, খাসির মাংস, লাল লাল খাসির মাংস, মাত্র আট দিন, মাত্র আট দিন হয়েছে। কি জানো তো, একটা কথা শুনলাম, নিউজেও নিউজেও দেখলাম দেখাচ্ছে, আগেও দেখেছি এখনও দেখছি, যে আমাদের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারও দিয়েছে দেখলাম, তো হয়তো ওটা আগের একটা কোনো ক্লিপিং হবে, অন্য অন্য কোনো ইয়ারের একটা ঘটনা হবে হয়তো এটা, বাট আমিও রিসেন্ট একটা ঘটনা দেখছি দেখেছি, সেটা হলো মামি আর ভাগনায় বিয়ে। হুম, মামি আর ভাগনাতে বিয়ে। আচ্ছা, মামি মা, কাকি মা, জেঠি মা, এর পিছনে সব মা বলা আছে না, তো মা আর সন্তান, মা আর ছেলে, এই রিলেশান হয়, অ্যাকচুয়ালি এটাই হয় রিলেশান। বাট ওয়াইটিতে বা এখানে বা সমাজে আরও আছে কোনে কাছারে, এই ধরনের বিকৃত নরকের কীট, বিকৃত মস্তিষ্ক ধরনের মানুষ, মহিলা পুরুষ উভয়ই বলছি আমি, যারা এই ধরনের মানসিকতা রাখে তাদেরকে বিকৃত মেন্টাল ডিসঅর্ডার বলে আমার মনে হয়, বিকৃত মনস মস্তিষ্ক আর কি যাকে বলে। তো আজকে অনেকের থাম্বনেলে ঘুরে বেড়াচ্ছে একজন বার ডান্সার, কে সেটা? ধর বাড়ির বউ। হ্যাঁ, ধর বাড়ির বউ, এখনও বউ, সে একজন বার ডান্সার। কারণ যেই পিকগুলো সবার থাম্বনেলে ঘুরে বেড়াচ্ছে সেইগুলো একটা বার ডান্সারের থেকে কোনো অংশে কম লাগছে না। কারণ এই মহিলাটি এই যে মৌমিতা বসাক বলে যে মেয়েটি বারে নাচ করতো, তার সাথে তার প্রথম এই ইউটিউবের জার্নিতে প্রথম শুরুয়াত। তো রতনে ঠিক রতনকেই চিনে নিয়েছে। এবার তো বোঝা যাচ্ছে, তাই না বন্ধুরা? এবার তো আমরা মেলাতে পারছি যে ও একটা বার ডান্সার। সেই জন্যে ঠিক বন্ধু বন্ধুকে খুঁজে নেয়। দেখবে বাচ্চারা ঠিক বাচ্চা বন্ধু খুঁজে নেয়, বয়স্করা ঠিক বয়স্কদের খুঁজে নেয়। তো একজন বার ডান্সার একজন বার ডান্সারকেই খুঁজে নিয়েছিল। তো মৌমিতার ওই ওটা ছিল প্রফেশান, ও ওই লেভেলেরই ছিল। ও কোনোদিন বলেনি যে আমি এম এ করেছি, বিএ করেছি, বিএড করেছি, আমি এই করেছি, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ক্যান করেছি, বলেনি। ও যে লেভেল, ও সেই লেভেল অনুযায়ী ওয়াইটিতে এসছে এবং সেই লেভেল অনুযায়ী ও ভিডিও করেছে, ও পপুলার হয়েছে ও নেগেটিভ নোংরামির দিক থেকে। বাট এই মহিলাটি, এই বজ্জাত মহিলাটি, এই অসভ্য দুশ্চরিত্রা মহিলাটি, এই মামি মোয়ে মোয়ে ভাগনার সাথে প্রেম করা মহিলাটি, বুঝতে পেরেছো? এই বার ডান্সার। দু হাজার কুড়ি সালের একটা পিক দেখলাম, বারে গিয়ে ছোলা ভাজা খেতে গেছে, বুঝতে পেরেছো? বারে ছোলা ভাজা খেতে গেছে দু হাজার কুড়ি সালে, যেই সময় তার হাজব্যান্ডের ওই হাজব্যান্ড নামক যেই প্রাণীটি বাড়িতে থাকতো আগে, যার কাছে থাকতো আগে, সেই প্রাণীটির চাকরি চলে গেছিলো। তো তার হাজব্যান্ডের চাকরি চলে গেছে, তাহলে সেই বাড়ির বউ কি করে বারে বারে ঘুরে বেড়াচ্ছে? তাহলে নিশ্চয়ই। আর ওর যা গেট আপ দেখলাম, লাল লিপস্টিক, কালো ড্রেস, ওরে বাপরে, একদম পিওর বার ডান্সার লাগছে। আর লাগছে যেটা কাজ করেছেও মেবি সেইটা, মেবি। আর যেই চুমাচাটি পিকটা দেখলাম, ওটা ওর হয়তো ওর বোন হবে। তো এরা এই লেভেলেরই তিনজনাই হচ্ছে বার ডান্সার। ওটা তো মেজো বোনটা তো হচ্ছে পার মাতাল প্লাস বার ডান্সার, এটাও তাই। আর ছোটোটা তো বনে বাদারে ঘুরে বেড়ায়, ওটা আর এক লেভেলের। ও মদারু ছেলারু যা বলো তাই সব। ও তো একা একা ঘুরে বেড়ায় এদিক ওদিক সেদিক, ও কত কোন দিকে কী করে বেড়ায় কেউ জানি না আমরা, বুঝতে পারছো? এ তো বারে বারে গিয়ে এন্টারটেন করে না, এরা দুই বোন, এই ওপরের দুই বোন বারে বারে গিয়ে মানুষকে আমোদ প্রমোদ দেওয়ায়, তার বিনিময়ে টাকা নেয় আর তার বিনিময়ে সুরাপান করে করে বাড়িতে আসে। এটা হচ্ছে এদের কাজ। আর এই ছোটোটা ও হচ্ছে ও হচ্ছে অন্য লাইনের, বাট ও সেই ওর কোনো ব্যাপার না, ও তো ওইদিক ওদিক ঘুরে বেড়ায় না, ওই always entertain, always entertain, always সুরাপান। এরা তিন বোনই সুরাপান করে, তিন বোনই। সুরা মানে ওই টনিক, আমাদের দেবশ্রীর টনিক, টনিক পান করে এরা। আর এখানে মিথ্যে কথা কি বললো? কান ধরছি বন্ধুরা, কান ধরছি, হুম, আর খাবো না। এই বজ্জাত মহিলা, তুই এইটা প্রথম খেয়েছিস? এটা তুই প্রথম খেয়েছিস? তুই দীঘাতে গিয়েও খেয়েছিস, তুই দীঘাতে গিয়েও খেয়েছিস, তুই কুড়ি সাল থেকে মদ খাস। হুম, আমার বলতেও খারাপ লাগে মদ ফদ করে বলে। তুই কুড়ি সাল থেকে ওই টনিক খাস, বুঝতে পেরেছিস? শুধু টনিক খাস না, টনিক খেয়ে মানুষকে তুই কি দিস বল, কি দিস? হুম, ঠিক বুঝেছো তোমরা, ওইটা দেয় মানুষকে আনন্দ দেয়, বুঝতে পেরেছো? আর এইগুলো করে বলেই ওর মাথায় সব সময় সবাইকে নিয়ে এই নোংরা কথাই ওর মাথায় সব সময় ঘুরে বেড়ায়। যেমন কি কণিকাদের বলেছিল যে এদের এর সাথে শোয়, ওর সাথে শোয়, এই সেই নানা রকম নোংরা কথা বলেছিল। এমন কোনো নোংরা কথা ছিল না যে ও কারোর সম্বন্ধে বলেনি। ও প্রিয়ার বরকে বলেছে জেল খাটা আসামি। হুম, কী কারণে ও একদিনের জন্য জেলে ছিল বা কী ছিল আমি জানি না অত ডিটেলস। আচ্ছা, ও সন্দীপকেও বলেছে জেল খাটা মানে জেলে ছিল। আর ও তো ও কত নম্বর দাগি আসামি এবার তোমরা ভাবো। ও বেল নিয়ে কটা কেসের বেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও কতটা দাগি আসামি এবার সেটা ভাবো তোমরা। মানে ওর ও যেগুলো নিজে ও সেইগুলোই অন্য লোকের উপর অ্যাপ্লাই করে এসছে এতদিন, বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে আছি বিয়ে। হুম, আমার যেটা মন বলছে যে আমাদের ম্যান্ডির পুরো ডায়লগটা তোমাদের মনে আছে কারোর? কেউ সিঁদুর পরাতে পারে না, সবাই সিঁদুর মোছাতে পারে। এই এই যে ডায়লগগুলো এক একটা, হুম, জোর করে কিচ্ছু হয় না। এটা হচ্ছে আমাদের ওয়াইটির নায়িকা, ইয়েস, খলনায়িকা বলো নায়িকা বলো যেটা তোমরা বলবে। তো ওয়াইটির এই নায়িকার হচ্ছে স্পেশাল ডায়লগ, সেটা হলো কেউ সিঁদুর পরাতে পারে না, সবাই শুধু মোছাতে পারে। সেটা আবার বলছে কার সামনে? নিজের হাজব্যান্ডের সামনে। হুম, তো এইসব মানুষদের কাছে, এইসব সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে কি শিখেছে? এই যে ঘোড়ার মতো আনপড় গাবার, হ্যাঁ, একটা বজ্জাত দুশ্চরিত্রা মহিলা, এরা এদের এই সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার কাছ থেকে এইগুলো শিখেছে যে লাল জলের বোতল নিয়ে এরম করে পিলেঙ্গে হাম চায় পিয়েঙ্গে হাম তো লাল জল পিয়েঙ্গে, এই ধরনের আর কি। তো বোতল দেখালেই ভিডিও ভাইরাল, বোতল দেখালে। হ্যাঁ, তো এরা পারবে, এরা বোতল কেন, এরা নিজেরা পুরো ওপেন হয়ে গিয়েও অনেক কিছু করতে পারবে, এদের কাছে কোনো ব্যাপার না। দেখছো না, বাবাকে বিক্রি করছে মাস মাইনে দিয়ে, বাবাকে এখন রেখেছে যে তুমি দোকানের ওষুধের দোকানে কটা ওষুধ ভাঁজ করে যে কটা টাকা মাইনে পাও তার থেকে আমি অনেকটা টাকা বেশি মাইনে দেবো এই নোংরামি বিক্রি করে, তাহলে তুমি আমার এই ব্যাগার খাটনিগুলো খেটে দিতে পারবে। আর ওর বাড়ি ভাড়াটা আমি প্রথমেই বলেছিলাম, যেদিন ও বলেছিল যে আমার মা ডিম একটা লোক বউ ডিমালা বসে, ওর কাছ থেকে এক পেটি ডিম এনে দেবে, সেই দিনই আমি বলেছিলাম যে ওর বাপের বাড়ির কাছেই ও বাড়ি ভাড়া নিয়েছে, কারণ ওর মা ডিমওয়ালাকে চেনে, কোন ডিমওয়ালা বাজারে বসে ওর মা চেনে, তার মানে ওর মা বাজার করে শুনেছি, তার মানে ওর বাপের বাড়ি যে ওর বাবা বাপের বাড়ির যে কাছের বাজার, সেই বাজারের কাছাকাছি ও বাড়ি ভাড়া নিয়েছে।
বোঝাতে পারলাম? ইভেন আরও শুনতে পেলাম যেটা, যে ও সামনে বেরোচ্ছে, দোকান থেকে মাল কিনছে, আবার টুকুস করে ঢুকে যাচ্ছে, এইগুলোও শোনা যাচ্ছে। আচ্ছা, ফ্ল্যাট ছাড়ার ব্যাপারটা, ফ্ল্যাটটা কেন ছাড়তে হবে? নিশ্চয়ই এরকম ওই লাল জলের ব্যাপার। আচ্ছা, ফ্ল্যাট ছাড়ার ব্যাপারটা আমি আমার যতটা মন বলছে, যতটা প্রেডিকশান করছি, এই যে আমাদের গামলা বলেছিল মনে আছে, এই ক্যাথা কোরআনি, যে এই যে ফ্ল্যাট ছাড়া মানুষের মনে একটা কিউরিওসিটি জাগানো, যে কি করেছে তাহলে, কি করেছে তাহলে, মানে ও নোংরামি হতে, নোংরামি নিজেকে নিজেকে নোংরায় ফেলে দিতে, ও নোংরা, অ্যাকচুয়ালি ও নোংরা। তো নোংরা মানুষকে নোংরায় ফেলে দিলে তাদের কোনো ব্যাপারই না। আমরা কোনো কিছু খেয়ে যে এক্সট্রা যে জিনিসগুলো থাকে, প্যাকেট বলো, কোনো কিছুর খোসা বলো, আমরা কোথায় ফেলি? ডাস্টবিনে ফেলি। তো ওইগুলো হচ্ছে ডাস্টবিনের জিনিস, ডাস্টবিনেই ফেলতে হবে, তাই না? তো ও হচ্ছে সেইটা, ও অন্যকে এতদিন অনেক বড় বড় জ্ঞান দিয়েছে, ও ডাস্টবিন, ও এই, ও সেই, ওর বউ এই করে, ওর বউ সেই করে। তুই কি করেছিস? তোর লজ্জা লাগে না? তোর কোন মুখ নিয়ে এখানে ভিডিও করতে আসিস? ওইরকম একখানা মানে শুয়োরের পিছনের মতো মুখটা দেখতে লাগে। হুম, সরি টু সে বন্ধুরা, বলতে বাধ্য হলাম, ওর মুখের গায়ের চামড়াটাই শুধু সাদা, মুখটা দেখলে না মনে হয় মুড়ো ইয়ে দিয়ে চাপাং চাপাং করে দিই মুখের মধ্যে ভার্চুয়ালি। মুখটার মধ্যে যদি একটু মেলি লালিত্য থাকে, একটু যে একটু মেয়ে মেয়ে দেখতে লাগছে, একটা মহিলা মহিলা দেখতে লাগছে, সে খাড়ুসগুলো থাকে না, সারসগুলো খাড়ুস, সে বন্য শুয়োরগুলো যেগুলো থাকে, সে বন্য শুয়োরের মতো লাগে মুখটা দেখতে। শুধু সাদা শুয়োরগুলো দেখেছো তো? কিছু সাদা শুয়োরও আছে, কালো শুয়োর তো আমরা শুয়োর মানে তো জানি কালো হয়, কিন্তু এ হচ্ছে সাদা শুয়োর পুরো, শুধু ওই মুখটা চোঁচের মতো মুখটা নিয়ে গুতিয়ে গুতিয়ে নোংরার মধ্যে ঢুকে যায়। তো এর সাথে এর বর কিন্তু ওকে জিনিসপত্রগুলো নিয়ে যেতে বলেছিল, আর কিচ্ছু বলেনি। কিন্তু ও রিভিল করলো যে ডিভোর্স দেবে কিনা, বিয়া করবা কিনা, হ্যান কিনা ত্যান কিনা, মানে ও ইনডাইরেক্টলি এটাই বোঝাতে চাইলো তুমি আমার ডিভোর্স দিয়ে আমাকে ওকে ডিভোর্স দিয়ে দিতে, এবং তুমি বিয়ে করো, ছিয়ে করো, যা করো করো, আমি আমার যে ভালোবাসার যে মানে কি বলবো আর সন্তান তুল্য, ওফো মুখে আনতেও আমার বিবেকে লাগছে, তার সাথে আমি যেটা আরও লোক করেছে সেটা করব। কারণ কারণ ইয়েকে দেখেছে না, ম্যান্ডিকে দেখেছে, ভাই জাতীয় ভাইয়ের সাথে করে কত ভিউজ কামিয়েছে, ওই পথটাই ও অনুসরণ করছে, ওই পথটাই অনুসরণ করছে। এবং এটা তো সত্যি কিছু একটা হয়েছে, কিছু একটা তো এই ব্যাপারটা আছেই এই ভাগনা সংক্রান্ত। বাট আমার মনে হয় এটার সাথে তোর আগেও বলেছি ওর বাড়ির লোক ওতপ্রোতভাবে জড়িত, যদি না থাকতো তাহলে কিছু না কিছু ক্লারিফিকেশান দিত। একা একা এখানে ফাঁকা মাঠে ও একা একা গোল দিত না, ফাঁকা মাঠে একা একা ও গোল দিতে আসতো না, একা একা খেলছে তো, ও একা একা খেলছে এখানে, একাই বলছে, একাই যা দেখাচ্ছে, অপোজিট থেকে আমরা কিছুই শুনতে পাচ্ছি না যে অ্যাকচুয়াল ঘটনাটা কি। ও যেটা বলছে সেটাই আমাদের দেখে আমরা এখানে সবাই বলতে বসে গেছি, তাই না?
ও বলছে তিন বছর আগের পুরনো জিনিস নিয়ে লোকে এখানে বলতে এসছে, আগুন পাঠিয়েছে। কারা আগুন পাঠায়? কারা আগুন সিম্বল পাঠায়? আগুন সিম্বলটার মানেটা কি? যে তোমার এই লুকটা দেখে আমার ভিতরে আগুন ফুটছে, বুঝতে পেরেছিস? তোর এত আগুন আসে কোথা থেকে? ওই শুটকো লোটে শুটকির চেহারায়, হুম, এত আগুন কোথা থেকে আসে তোর? না এগুলো লোক দেখানো আগুন? হুম, হ্যাঁ তোর আগুন আছে। তুই যেভাবে যেসব লেভেলের পুরুষদের সাথে তোর ওঠা বসা করেছিস তুই ওয়াইটির যাত্রাতে, তোর যে কত আগুন সে তো বোঝা যাচ্ছে। বাট ওই আগুনের কোনো মূল্য নেই, যতই পথ খুলে যাক ওই তোর আগুনের কোনো কাজ নেই। ওই আগুনে দিয়ে কোনো রান্নাবান্নাও হলো না তো, কিছু হলো কি তোর আগুন দিয়ে? তার মানে তোর তোর তুই তুই যদি আগুন হোস, তার তোর বাড়ির ওই যে লোকটা ওইটা জল, তাই না? ও জল, এটাই তুই বোঝাতে চাইলি। তুই যদি আগুন হয়ে যাস, তোর পথ খোলার পরও তুই আগুন, তার মানে সে জল, তার তুই তুই এই তো ওর জল দিয়ে তোর আগুন নিভিয়ে দিচ্ছে, যার জন্য কিছুই রান্না হতে পারছে না, তাই না? ছোট লোক কথাকার একটা অসভ্য মা, মাতৃ মানে কি বলবো, সন্তান তুল্য মানুষ যাদের হয় মামিমা কাকিমা, মানে তুই যে মামি ময়ে ময়ে বলেছে না, কথাটা সত্যি তাই। আর কদিন পর দেখবে ওই ওই তার তার সিঁদুর তার মাথায়, সিঁদুরের উপর সিঁদুর যেমন তুলেছিল না ক্যাতাকুরানি, সিঁদুরের উপর সিঁদুর, ম্যান্ডি সিঁদুরের উপর সিঁদুর, এবার তুই সিঁদুরের উপর সিঁদুর আর ভিউজ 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 কামিয়ে যা। আমার মনে হয় কি, এর এর শ্বশুর বাড়িতে আর এর বাপের বাড়িতে আর ও যেখানে থাকে, এই তিন জায়গায় তিন জায়গায় ছানবিন করা উচিত যে কতটা সত্যি এগুলো, এখানে ভিউজ কামানোর জন্য এসব নাটক করছে। এইটা যদি কেউ করতে পারে না, ম্যান্ডিরটা যেমন সত্যি ছিল, পুলিশ কাছারি এসছিল দেখেছি আমরা, বাট এ লুকিয়ে লুকিয়ে এগুলো চালাকি চালছে, লুকিয়ে লুকিয়ে। ইভেন ওর বোনের বাড়ি, এই চারটে জায়গায়, ওর বোনের বাড়ি, ওর বাপের বাড়ি, ওর শ্বশুর বাড়ি, ওর ফ্ল্যাট, এই চারটে জায়গায় মানুষ গিয়ে একদম উপস্থিত হবে এবং এদের সত্যি কতটা কি হয়েছে একদম লোক সমাজে ডেকে এইটা যদি করা যায়, তাহলে এরা এই মিথ্যে নাটক করে এখানে ভিউজ কামানোর ধান্দা করতে পারবে না। বুঝতে পেরেছো? এরা এমনি বাগে আসবে না, এরা এমনি বাগে আসবে না। এরা এই লাল জল দেখাবে, নীল জল দেখাবে, নাইটি তুলবে, ব্লাউজ নাইটি নামাবে, এইগুলোও ওদের কাছে কোনো ম্যাটার না, এগুলো করবে। এরা একবার লোককে বলে ভিউজ কামিয়েছে, এখন নিজে করে ভিউজ কামাচ্ছে। অতএব এই যে নাটকটা ফেদেছে, এই নাটকটা কতটা সত্যি আর সত্যি কি মিথ্যে সবটা জানার জন্যে এদের পুরো বাড়িতে হামলা করা দরকার। সমাজ সবার আগে এটুকু জানবে, যদি মানুষ হয়, যদি কি বলবো আর।
তো এদের সামাজিকভাবে যদি এদেরকে প্যাচে ফেলা যায় না, সামাজিকভাবে এই চারটে ফ্যামিলিকে, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, বোনের বাড়ি আর ওর ওর ফ্ল্যাট, তখন গিয়ে এরা জব্দ হবে, তখন গিয়ে এরা জব্দ হবে। দেখে নিও, মিলিয়ে নিও কথাটা। হ্যাঁ বলবে ওয়াইটির জিনিস কেন বাড়িতে কেন যাবে? অবশ্যই যাবে, অবশ্যই যাবে। যদি সত্যি হতো মানুষ বুঝতে পারতো। এত মানুষ দেখছে, সবাই কি মিথ্যে? সবার মাথায় কিছু নেই, শুধু ওর একার মাথায় চলছে? হুম, যেই জিনিস ওয়াইটিতে দেখালে ওয়াইটির গাইডলাইনের মধ্যে পড়ে সেটা তো ওয়াইটি বুঝে নেবে, কিন্তু যেগুলো সামাজিক এফেক্ট ফেলে আমাদের, সেগুলো সমাজের মানুষকেই বুঝে নিতে হয়। এটুকুই আমার বলার। এসব নোংরা নরকের কীট, হ্যাঁ, বর খেদানো, বর পিছনে লাথি মেরে বার বার করে দিয়েছে ঘর থেকে। তারপরে এখানে পরপুরুষ নিয়ে, পরপুরুষ না তাও বার, নিজের ভাগনা, ওর থেকে দশ বছরের না বারো বছরের ছোট ভাগনা, নিজের সন্তান তুল্য, কি কান্না, ওরে বাপরে। হ্যাঁ, তার তার দিদাকে দেখলো না, তার দাদুকে দেখলো না, তার মায়ের সাথে কোনো সম্পর্ক নেই, ও ভাগনার প্রতি কি কষ্ট, সারা রাত ভর ঘুমায়নি। এই তোর বরটা কি মানে মেনিমুখো? তুই তো আবার কাকে বলতিস মেনিমুখো, আমার তো মনে হয় তোর বরটাই মেনিমুখো। হ্যাঁ, বোঝেনি যে আমার মাকে ভালোবাসে না, আমার বাবাকে ভালোবাসে না, আমার মা বাবার সাথে সম্পর্ক নেই ভালো, অথচ আমার ভাগনার জন্য এত কান্না। মেনিমুখোটা বোঝেনি না কিছু, এতদিনে বুঝেছে। হুম, ছোট লোক বাড়ির ছোট লোক মহিলা কথাকার একটা। এর বাপটা হচ্ছে নাম্বার ওয়ান দালাল, বুঝতে পেরেছো? ওই দালালের মেয়ে দালালি হয়েছিল, সবাই নাম ঠিকই দিয়েছিল, নাম একদম ঠিকঠাক নাম দিয়েছিল। বর খেদানি, লাতখোর দালাল, হ্যাঁ, লাত খেয়ে বর লাথি মেরে বার করে দিয়েছে, তারপরে এখানে এসে নোংরামি বিক্রি করে এই পয়সা ইনকাম করছিস, লজ্জা লাগে না? আর মুরদ নেই তো কিছু, আর তো কোনো আধা পয়সার মুরদ নেই কোনো কিছুর। এই নোংরামি বিক্রি করতে পারবি তোদের মতো ঝোপড়পট্টির মানে ছাপড়ি ছাপড়ি পরিবারের মেয়ে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এই সমস্ত ছাপড়িদের নিয়ে কথা বলতে গেলে আমার এটুকু তো আমার চলেই আসে, চলেই আসে রাগে, বুঝতে পেরেছো তো? তো দেখলে তোমরা ওর বার ডান্সার বারে বারে গিয়ে নেচে তারপরে পয়সা ইনকাম করে, বুঝতে পেরেছো? এর সাইড ইনকাম এটা, বারে নাচা আর মানুষকে আমোদ প্রমোদ দেওয়ানো, এটা হচ্ছে সুপ্ত প্রফেশান, গুপ্ত প্রফেশান এটা, বুঝতে পেরেছো? কেন মমিতা বসাককে এত লাইক করতো ওকে বলে বলে? তখন মানুষের কাছে ভালো প্রেজেন্টেশন করতো যে ও খারাপ কাজ করছে, ও খুব ভালো বলছে। অ্যাকচুয়ালি ওই লেভেলেরই বার ডান্সার, বুঝেছো? চলো টাটা, বাই বাই।